শাকিব এবং পরিচালক রায়হান রাফির মধ্যে যেন বিষয়গুলো দিন যাচ্ছে আর সমস্যা আরও বেড়েই চলেছে। রাফি এখনো পর্যন্ত শাকিবকে নিয়ে কোনো ধরনের কোনো পজিটিভ কথা বলেননি, বরঞ্চ নেগেটিভ কথাই ছড়িয়েছেন। ঠিক যেমনটা এখন শাকিবের লন্ডনে যাওয়ার বিষয়টাকে কেন্দ্র করে রাফি মিডিয়ার সামনে আবারও মুখ খুলেছেন এবং রাফি জানিয়েছেন যে শাকিব কখনোই ভালো হবে না, তিনি কখনোই ভালো হতে চান না। আর এই কথাটা তিনি বলেছেন শাকিব খানের এক স্ত্রীকে রেখে অন্য স্ত্রীর সঙ্গে এভাবে ঘুরে বেড়ানোর বিষয়টা নিয়ে। আবার এর মধ্যে আরও সুযোগ পেয়ে গেছে যে শাকিব খান চলতি সিনেমার শুটিং বন্ধ রেখে বিদেশে চলে গেছেন অপুর সঙ্গে, আর এইটাই যেন মোক্ষম সুযোগ পেয়েছে পরিচালক রায়হান রাফি। রাফি যেখানে সময় পাচ্ছে, সুযোগ পাচ্ছে, সেখানে শাকিবকে নিয়ে টানা হেঁচড়া শুরু করছে, যার কারণ হিসেবে দেখা যায় রায়হান রাফি শাকিবের সঙ্গে দুটো সিনেমা করেছে এবং দুটোই super duper industry hit cinema ছিল। তবে পরবর্তীতে যখন দুই হাজার ছাব্বিশ সালের ঈদে মুক্তি দেওয়ার কথা ছিল তার নতুন সিনেমা, যেখানে স্ক্রিপ্টও রেডি ছিল, কিন্তু শাকিব খান তাকে কোনো ডেট দেয়নি। আর এই জায়গায় বেশ আঘাত লেগেছে রাফির, আর এখান থেকেই রাফি শাকিবের বিপক্ষে হয়ে গেছে। তাই এখন প্রতিটা কথায় প্রতি সময় শাকিব খানের বিপরীতে বিরোধিতা করতে চলেছেন রায়হান রাফি। বাদবাকি শাকিবের প্রতি রাফির এই ব্যবহারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।